আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আপনারা সকলে কেমন আছেন? তো আপনারা জানেন যে আমি অনেক দিন যাবত এই চ্যানেলে আমি কাজ করতেছি, এই চ্যানেলে আমি ভিডিও তৈরি করি। তো প্রায় বছরখানেক হইছে এই চ্যানেলে যে আমি কাজ করতেছি। এখন বছর ক্রস করে ফেলাইছি, কারণ এই কিছুদিন আগে আমি দেখছি যে ইউটিউব আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে যে এক বছর নাকি হয়ে গেছে, এরকম একটা নোটিফিকেশন অলরেডি চলে আসছে। তো দেখার পরে আমি অবাক হলাম যে এই এক বছরে আমি এত এত জায়গায় ভিডিও করলাম, এত এত জায়গায় ঘুরলাম, তো মোটামুটিভাবে আমার অনেক কিছু টাকা এই জায়গায় ব্যয় হয়েছে। শুধু যে এই এক বছরে আমি অন্য একটা প্ল্যাটফর্মেও কাজ করতাম, তো ওই প্ল্যাটফর্মেও কিন্তু আমি আর ওই ওই জায়গায় কাজ করি না। আমি শুধু যে ইউটিউবে কাজ করব এই জন্যই আমি চেষ্টা করে যাই। তো সম্প্রতি ওই সময়টাতে আমি যখন বলছিলাম ওই সময়টা থেকে আমি শুরু করি। তো যখন আমি আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যখন আমি ওই চ্যানেলে ভিডিও আপলোড করি, প্রায় দেড়শোর মতো ভিডিও আপলোড করে আমি সাবস্ক্রাইবার বানাইতে পারি দুইশো, হ্যাঁ প্রায় দুইশোটার মতো। তো তখন ভাবি যে এই চ্যানেল দিয়ে আর কিছু করা যাবে না। তো ওই চ্যানেল থেকে আমি আমি অন্য একটা চ্যানেল খুলি, যেটা এখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন। ওই চ্যানেলটার আমি নাম দেই All Time Blog দুই হাজার পঁচিশ, যেটা এখনও আছে। আর ভবিষ্যতে যদি কখনো নাম চেঞ্জ হয় সেটাও আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। আর এই চ্যানেলে ভিডিও আপলোড করার পরিপ্রেক্ষিতে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করি। তো আমি আগে ভিডিও আপলোড করতাম কোনো দিক গেলে, তারপরে বাসায় কী করতাম এই সেই নানান চিলিবিলি এই সমস্ত ভিডিও আপলোড করতাম। পরে দেখা গেছে আমারটা যেহেতু All Time Blog, তো এরকম ধারা নিয়েই আমি ভিডিও তৈরি করতে থাকি। তো সবসময় ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো একটা সময় যে দেখি যে আশেপাশে হাডুডু খেলা হচ্ছে, তো এই এই থেকে হাডুডু খেলার যেই ভিডিওগুলি এটা বেশি আসে। তো ওই জায়গা থেকে আমি হাডুডু খেলার ভিডিওগুলি করতে থাকি। এর আগে আমি ঢাকা গিয়েছিলাম, তো মাঝে একটু রেখে দিছি কোথায়। তো ঢাকা গিয়েছিলাম, তো ঢাকা গিয়ে আমি ওই জায়গায় কয়েকদিন ভিডিও করে গিয়েছিলাম একটি কাজে। তো কাজটা সাকসেস করতে পারি নাই। যদি ওই কাজে সাকসেস হতাম তাহলে আপনারা এই গ্রামের এই অপরূপ সৌন্দর্যের দৃশ্য হয়তো, যদি ওই জায়গায় ব্লোয়ার করা, ক্যামেরাটা এইভাবেই করা, তো এই কারণে আমি ওটা দেখাইতে পারছি না যে এই এই ব্লোয়ার করার কারণে আপনাদের এই গ্রামীণ সৌন্দর্য দৃশ্যটা দেখাইতে পারছি না। তারপর দেখেন যে আপনারা যে আমার পিছে কত সুন্দর ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
আর মানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তবু অনেক সুন্দর লাগে এই দৃশ্যগুলা। তো এভাবে চলতে থাকে কয়েকদিন, আমি ঢাকা শহরে কয়েকদিন ভিডিও করতে থাকি। তো এরপরে যখন আমি দেশে চলে আসি, গ্রামের বাড়িতে আর কি, তো ওই গ্রামে কয়েকদিন ভিডিও করি। ভিডিও করার পরে খেলাধুলা দেখি যে খেলাধুলার ভিডিওগুলি করি। তো সর্বমোট আমার তো এই জায়গায় আমার একটা ভিডিও আসছে সর্ব সবচেয়ে বেশি ভিউ লং ভিডিও, সেটা হচ্ছে পদ্মার ভাঙনে যে ভিডিওটা আমি করেছিলাম। তো ওই সময় পদ্মা নদীতে তীব্র ভাঙন দেখা দেয়। তো ওই সময়টাতে ওই নদী ভাঙনের ভিডিওটা আমি ক্রিয়া করি, আর ওটাও আমার চ্যানেলে এখনও আপলোড করা আছে। তো ওই ভিডিওটা সবচেয়ে বেশি র্যাঙ্ক করে, মানে সবচেয়ে বেশি ভিউ হয় আমার এই চ্যানেলে, তাও ছয় সাত হাজার মনে হয় হবে। তো আমি এত চেষ্টা করি, আমার জায়গায় কিন্তু অন্য অন্য মানুষজন যদি থাকতো তাহলে তার অনেক অনেক ভিউ উঠা যেত, প্লাস সেই জায়গা থেকে ইনকামও করতে পারতো। বাট আমি এখনও ইনকাম করতে পারি না। আর এই জায়গায় আমার অনেক শ্রম, অনেক সময়, অনেক টাকা এগুলি ব্যয় হচ্ছে, আমার মেধাও ব্যয় হচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে, আমি যদি ইউটিউব থেকে কোনো কিছু আর্নিং না করতে পারি, তাহলে কিন্তু আমার ইউটিউব ইউটিউবিং করাটা আমার কাছে আর সম্ভব হবে না। তো এই জন্য আমার নিজের কাছে অনেক খারাপ লাগে যে এতদিন যাবত ইউটিউবে কাজ করতেছি, তো এতদিন কাজ করার পরে ইউটিউব থেকে আমি কোনো রেভিনিউ জেনারেট করতে পারি নাই, আমার আইডিটাকে এখনও মনিটাইজ করাইতে পারি নাই। হ্যাঁ, এটা একটা অত্যন্ত দুঃখের বিষয়। যদি এত পরিশ্রম করার পরেও, এত দূর চেষ্টা করার পরেও যদি ভালো কিছু না পাই, তাহলে তো যে কোনো মানুষেরই একটা হতাশা থাকবে। এটা শুধু আমি না, যে কোনো মানুষেরই এরকমটা হয়ে থাকে। তো আপনাদেরকে যে কথাগুলি বলতেছি, আপনারা আসলে আমার এই চ্যানেলটা আপনারা দেখছেন, এই ভিডিওতে ক্লিক করছেন, একটু দেখছেন, কথাগুলি শুনুন মন দিয়ে। আর আমার মতো যারাই আছেন, আমার মতো বাংলাদেশে অনেক অনেক মানুষ আছেন যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউবে ভিডিও তৈরি করেন, এরা কিন্তু অনেকটা বর্তমানে হতাশার ভিতর দিয়ে যাইতেছে। কারণ তারা ইউটিউব প্ল্যাটফর্মে থেকে তারা আর্নিং করতে পারছে না। আমার ভিডিওগুলি যদি ধরেন অনেক সুন্দর, আরও সুন্দর প্রপারলি গাইডলাইন অনুযায়ী তৈরি করতে পারতাম, তাহলে মানুষের কাছে পৌঁছাতো, যেটা আমার মেধায় কাজ করলেও এখন আমার আমি আগে তৈরি করতাম এই ধরনের ভিডিও। তো এই ভিডিওগুলি হাই কোয়ালিটি করতে পারছি না বর্তমানে আর্থিক সমস্যার কারণে। এই জায়গায় যেই টাকাটা আমি ব্যয় করব সেটা এখন আর ব্যয় করতে পারছি না। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন বা এই ভিডিওটা যারা দেখছেন, আশা করি আমার এই চ্যানেলে আরও অনেকগুলি ভিডিও ভিডিও করা আছে, সেই ভিডিওগুলি দেখবেন। আর আপনার বন্ধুবান্ধব, আপনার ভাই ব্রাদারকেও বলবেন এই ভিডিওগুলি দেখতে, যাতে করে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি মনিটাইজেশন অন করতে পারি, এই জায়গা থেকে আয় করতে পারি। সবার কাছে বর্তমানে একটা দাবি আমার বা একটা রিকোয়েস্ট বলা চলে যে আমার ইউটিউব চ্যানেলে যত ভিডিও আছে সবগুলি আপনি দেখবেন, আপনার বন্ধুবান্ধবদেরকে বলবেন যে ভিডিওগুলি দেখতে, যাতে করে আমার আইডির ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আপনারা পাশে আছেন বলেই, ভালোবেসেছেন বলেই এই আমার এই ছোট্ট একটা পরিবার আজ ধীরে ধীরে প্রায় ষোলোশো সাবস্ক্রাইবারের কাছাকাছি হয়ে গেছে। আরও কিছু সাবস্ক্রাইবার বাড়বে ভবিষ্যতে আপনাদের ভালোবাসায়। ইচ্ছা যে আমি আমার এই চ্যানেলটাকে আমি ওয়ান মিলিয়নের মাইন মাইল ফলক মাইল ফলকে পৌঁছাবো, এটা আমার ইচ্ছা। তো আপনাদের সকলকেই বলবো, আপনারা সকলেই মিলেমিশে আমাকে এগিয়ে নিয়ে যান, আমাকে আপনারা সহায়তা করুন। কারণ আপনাকে আমার অর্থ দিয়ে সহায়তা করতে হবে না, শুধু সাপোর্ট করে যান, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের সাপোর্ট ও দোয়ার ভালোবাসায় আমার এই চ্যানেলটি একদিন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। এটা নিজের ধারাবাহিকতা, বিশ্বাস, আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে এই চ্যানেল আগাবে। আপনারা পাশে আছেন বলেই এত দূর আগাছে, এগিয়ে আছে, আর ভবিষ্যতেও আগাবে। সকলকে ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এই জায়গায় শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।